আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, welcome back to Shahina Nipa's kitchen. আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ আমি আপনাদের জন্য খুবই হেল্পফুল বা খুবই দামি একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি বলতে পারেন, কারণ আজকে আমি আপনাদেরকে বাটার এবং ঘি কীভাবে বাড়িতেই তৈরি করে নেবেন সেটা দেখাবো। আর আমরা কিন্তু বাজারে অনেক সময় দেখা যায় যে ঘি এবং বাটারের দুটোকে বেশ দাম দিয়ে কিনি, আবার অনেক সময় দেখা যায় মধ্যবিত্ত ফ্যামিলিতে আমরা যারা বিলং করি তারা কিন্তু এই বাটার বা ঘি কিনতে গিয়ে অনেক সময় ঘুরে আসি, কারণ এটার দাম অনেক হয়। কিন্তু আমরা বাড়িতেই যদি একটু বুদ্ধি খাটিয়ে এই বাটার এবং ঘিটাকে তৈরি করে নেই তাহলে কিন্তু একদম ভেজাল মুক্ত ঘি এবং বাটার দুটোই আমরা বাড়িতেই তৈরি করে নিতে পারি। আর এই রেসিপিটা কিন্তু আমি একদম দুই মিনিটের মাঝে তৈরি করে দেখাবো। আপনারা যদি আমার এই রেসিপিটি দেখতে চান দুই মিনিটে কীভাবে আমি এগুলো তৈরি করেছি, তাহলে আমার এই রেসিপিটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আর এর জন্য এখানে আমি যেটা করেছি, আমি প্রতিদিন যে দুধটা জাল দেই সেই দুধের থেকে যে সরটা হয় সেই সরগুলোকে তুলে রাখি। আর এখানে আমার প্রায় তিন মাসের সর রয়েছে, তিন মাসে প্রায় অনেকগুলো পরিমাণে সর হয়েছে। আর এখান থেকে আমি প্রায় পাঁচশো গ্রামেরও বেশি, সাতশো কে আটশো গ্রাম পরিমাণে হবে বাটার পেয়েছিলাম। তো আমি এই সরটাকে ডিপ ফ্রিজে সংরক্ষণ করেছিলাম এবং আমি প্রায় এক থেকে দেড় ঘন্টা আগে এটাকে বের করে রেখেছি। আর আমি কিন্তু এখানে পুরোটাই গলায় নিইনি, এখানে কিন্তু বেশ কিছু পরিমাণে এখনও বরফ রয়েছে। আর এই অবস্থাতেই কিন্তু আমাদেরকে এই সরগুলোকে ব্লেন্ড করে নিতে হবে। আর এর জন্য আমি একটি ব্লেন্ডার জার নিয়েছি এবং এই ব্লেন্ডার জারের মাঝে আমি অর্ধেকটা পরিমাণে সর দিয়েছি, কারণ সব সম্পূর্ণটা আমার একেবারে ব্লেন্ড করা সম্ভব হয়নি। এবং এরপরে এখানে আমি কিছু আইস কিউব দিয়েছি। ট্রাস্ট মি, এইভাবে যদি আপনি বাটার তৈরি করেন তাহলে আপনার কোনো রকম কোনো কষ্টই হবে না, আর হাত দিয়ে ডলাডলি করারও কোনো ঝামেলা থাকবে না। প্রথমে একটু ব্লেন্ড করে নিতে হবে, যখনই দেখবেন যে এটা আটকে যাচ্ছে তখনই কিন্তু এখানে বরফ ঠান্ডা পানি দিতে হবে, অবশ্যই বরফ ঠান্ডা পানি দিতে হবে। এবং একবার শুধু ব্লেন্ড করলে তিরিশ সেকেন্ড মতো, তাহলে দেখবেন যে আপনার বাটারটা একদম বের হয়ে এসেছে। দেখছেন তো দর্শক, নিশ্চয়ই খেয়াল করেছেন এখানে বাটারটা কিন্তু একদম আলাদা হয়ে গেছে পানির থেকে। এবার আমি একটু বড় বোল নিয়েছি এবং এই বোলের মাঝেও কিন্তু বরফ ঠান্ডা পানিই আগে দিয়ে দিচ্ছি আমি, এবং এই জগ থেকে সম্পূর্ণ বাটারটাকে আমি এই বরফ ঠান্ডা পানির মাঝে দিয়ে দিচ্ছি। এবং দেওয়ার সাথে সাথে দেখবেন যে বাটার এবং এর যে এক্সট্রা পানি সেগুলো আলাদা হয়ে যাচ্ছে। দর্শক আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আর অনুরূপভাবে কিন্তু আমি বাকি অর্ধেক সরগুলোকেও এভাবে ব্লেন্ড করে নিয়েছি এবং এই যে সম্পূর্ণ বাটার কিন্তু উঠে এসেছে। এবার আমি হাতের সাহায্যে এগুলোকে একটু চিপে চিপে অন্য একটি পাত্রের মাঝে নিয়ে নিব। আর দর্শক, আমার এই সহজ রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে, যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর যদি পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে লাইক করে রাখবেন।
এখানে কিন্তু আপনার এই বাটারের মাঝে কোনো রকম কোনো পানি থাকা যাবে না। পানি যদি থেকে থাকে তাহলে কিন্তু বাটারটা নষ্ট হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থেকে থাকে। তাই অবশ্যই হাত দিয়ে চিপে চিপে যতটুকু সম্ভব এর পানিটাকে ঝরিয়ে নিতে হবে এবং এভাবে আমি হাত দিয়ে চিপে চিপে সবগুলো বাটার পানি থেকে আলাদা করে নিয়েছি। এবারে এর মাঝে কিন্তু তবুও পানি থেকে গেছে, একটু চাপ দিলে কিন্তু বোঝা যাচ্ছে। আর এবারে এভাবে হাত দিয়ে চেপে চেপে বাকি যে পানিগুলো রয়েছে সে পানিগুলোকেও ফেলে দিতে হবে। বাটারগুলোকে বারবার ধোয়ার কোনো প্রয়োজন নেই, একেবারে পানি চিপে ফেললেই হয়ে যাবে। এবং বাড়তি যে পানিটা আমাদের রয়ে গেছে যে এটাকে কিন্তু আমি ফেলে দেব না, এটা দিয়ে আপনি চাইলে কিন্তু সন্দেশ তৈরি করে নিতে পারেন। এই পানিটাকে আপনি যখন জাল করে কমিয়ে নেবেন তখন দেখবেন যে বেশ অনেকগুলো সন্দেশ তৈরি হয়ে যায়। তবে দর্শক দেখলেন তো কত সহজে দুই মিনিটে জাস্ট একটা ব্লেন্ডার জারের মাধ্যমে আমরা কোনো রকম কোনো কষ্ট ছাড়াই ঠিক কতগুলো বাটার তৈরি করে নিলাম, যেগুলো কিনা বাহির থেকে আমাদেরকে হাজার টাকার উপরে দাম দিয়ে কিনে আনতে হয়। আর এই হাজার টাকার উপরে কিন্তু সবার পক্ষেই বাটার কিনে নিয়ে আসা সহজসাধ্য হয় না। তাই আমার মতে যদি একটু এভাবে আপনারা এই বাটারটা বাড়িতে তৈরি করে নেন তাহলে কিন্তু কোনোরকম কোনো কষ্টই হয় না বা হাত দিয়ে ডলাডলিও করার কোনো রকম কোনো প্রয়োজন হয় না। এবার আমরা এখান থেকে কিছুটা ঘি তৈরি করব। আর ঘি তৈরি করার সময় কিন্তু দেখবেন যে এখানে কিন্তু কিছুই ওয়েস্ট হবে না এবং সম্পূর্ণটা গলে একদম ঘি হয়ে যাবে। আর ঘি যে কীভাবে তৈরি করতে হয় দর্শক আপনারা নিশ্চয়ই জানেন, তবে ঘি তৈরির ক্ষেত্রে কিন্তু একটা টিপস না বললেই নয়। এ সময় চুলার জালটাকে কিন্তু অবশ্যই মিডিয়াম টু লো হিটে রেখে একটু ধৈর্য ধরে ঘিটাকে তৈরি করবেন। এতে করে ঘিয়ের যে ফ্লেভার এবং সেই সাথে টেক্সচার এবং সেই সাথে কালারটা কিন্তু সবই অক্ষুণ্ণ থাকবে, কোনোটাই নষ্ট হবে না। এবারে আমি নেড়ে চেড়ে এটাকে ততক্ষণ পর্যন্ত জাল করতে থাকবো যতক্ষণ পর্যন্ত না ঘিটা বের হয়ে আসছে। তবে দর্শক আপনারা নিশ্চয়ই স্বচক্ষে দেখতে পাচ্ছেন ঘিটা কিন্তু কি সুন্দরভাবে বের হয়ে আসছে আর এর কালারটা কত সুন্দর এসেছে। আর এভাবে ঘি তৈরি করলে কিন্তু খুব বেশি পরিমাণে কিছু ওয়েস্টও হয় না। আর নিচে যে সাদা অংশগুলো দেখা যাচ্ছে এগুলোকে যে ঠিক কী বলে আমার এই মুহূর্তে মনে নাই, তবে এগুলো কিন্তু ভাত দিয়ে খেতে দারুণ মজার লাগে। আর সেই সাথে একটু আলুর ভর্তা। এবার আমরা ঘিটাকে একটু ঠান্ডা হতে দিচ্ছি এবং বাকি যে বাটাটা আমার রয়ে গেছে সেগুলোকে আমি একটি বাটির মাঝে সেট করতে দিচ্ছি যাতে করে এটা সম্পূর্ণ জমে যায় এবং বাটারের রূপ নেয়। আর এর জন্য আমি এটাকে ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। আর এই ডিপ ফ্রিজে রেখে কিন্তু এই বাটাটাকে চাইলে আপনারা বছর জুড়ে খেতে পারেন। এবার আমাদের ঘিটা ঠান্ডা হয়ে গেছে, তাই আমি একটি গ্লাসের মাঝে এগুলোকে ঢেলে নিচ্ছি। আর ছাঁকনির উপরে আমি একটি কাপড় রেখে দিয়েছি, নরম কাপড়, এতে করে আপনার ঘিটা খুব সুন্দরভাবে বের হয়ে আসবে, ঘিয়ের মাঝে কোনো রকম কোনো ময়লা থাকবে না। আর এই ঘিটাকে আমি যখন ঢালছিলাম তখন এর থেকে যে এত সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছিল তাতে মনে হচ্ছিল যেন আমি ঘিটাকে চুমুক দিয়ে খেয়ে ফেলি। আর এর কালারটা মাশাআল্লাহ কত সুন্দর এসেছে। আচ্ছা, এই যে বাকি অংশটুকু এটাকে কী নামে ডাকা হয় আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন তো। আর এই যে আমাদের বাটারটা এটা কিন্তু জমে গেছে একেবারে, এবারে পারফেক্ট একটা বাটার তৈরি হয়ে গেছে। এবারে এখান থেকে চাইলে আপনারা যখন যেভাবে খুশি অল্প অল্প করে কেটে নিয়ে যে কোনো খাবারে ব্যবহার করতে পারেন। তবে দর্শক আশা রাখছি আমার আজকের এই সহজ ঘি এবং বাটারের রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার দিয়ে দিবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।